বড় বাপের পোলাও খাই চোঙ্গা বয়রা বয়রা লয়া যায় কয়েছি, বুঝতেই তো পারছেন। এখন কিন্তু আমরা চলে আসছি চকবাজারে। আজকে কিন্তু ভ্যারাইটিস রকমের খাবার আপনাদেরকে দেখাবো। এই যে অরিজিনাল খাসি। হ্যাঁ চাচা,
এই যাদের মুখে হাসি খুশি, এই তারে খাবেন অরিজিনাল শিক্ষিত খাসি।
খেতে শিক্ষিত,
হ্যাঁ মামা, এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে, এটা গ্র্যাজুয়েট খাচ্ছি, এটা শিক্ষিত খাচ্ছি, আর বংশধর শিক্ষিত।
কলেজে পড়ে নাই? কলেজে পড়ে নাই?
খাসি খাবেন, শিক্ষিত খাচ্ছি।
এটা কি কলেজে পড়ে নাই খাসিটা?
কলেজে পড়লে পাদা হয়ে যাবে, পাদা হয়ে যাবে।
এই পাড়া হয়ে যাবো কিন্তু। এই ভাইরাল সেই খাসি।
খাসি বেচি, খাসি বেচুন। আপনারা যে আমাকে প্রশ্ন করবেন কলেজে গেতেছে, ভার্সিটিতে গেতেছে, তাহলে আর খাসি থাকবে না, পাদা হয়ে যাবে।
মামা কি কি কাবাব আছে এখানে?
মামা আমাদের এখানে আছে চিকেন টিক্কা কাবাব, চিকেন হারিয়ালি কাবাব, চিকেন তান্দুরি কাবাব, চিকেন কাঠি কাবাব, চিকেন চিংড়ি কাবাব।
হ্যাঁ, চিকেন, আচ্ছা, আর কি কি আছে? আর কোনটার কত দাম মামা?
মামা টিক্কা কাবাব 150 টাকা, চিকেন হারিয়ালি 160, চিকেন তান্দুরি 200, চিকেন কাঠি কাবাব 60 টাকা।
আচ্ছা,
যেহেতু আমার দাদার পর থেকে আমার বাবা আসছে, বাবার পর থেকে আমি আসছি। এই আমাদের এই 150 বছর চলতেছে, ইতিমধ্যে 150 বছর, 2024 পর্যন্ত 150 বছর চলতেছে। তো কাজে কাজে আমরা আমাদের ফ্যামিলি থেকে আসবে না, আমি পর্যন্ত ইনশাল্লাহ এটি হয়ে যাবে। আমার এই ফালু মিয়ার দাবলি, আমার ওস্তাদ ফালু মিয়া, এরপরে আমি, উনি ছাড়ার পরে আমার নাম হয়েছে ফারুক মিয়া। এই ফারুক মিয়ার দাবলি আপনারা এখনো পাইতেছেন 64 জেলার মধ্যে এই একমাত্র ঢাকা জেলা এই জিনিসগুলো পাওয়া যায়। এছাড়া এশিয়া, ইউরোপ কোন কান্ট্রির মধ্যে এইভাবে দোকান কেউ দেখাইতে পারবে না।
গাইস রাইট now কিন্তু আমরা চলে আসি চকবাজারের ঐতিহ্যবাহী মোহাম্মদ আলী চাচার স্পেশাল দই বড়া। হ্যাঁ মামা, কি কি আছে এখানে দই বড়ায়?
এখানে আছে 10 পিস 220 টাকা, এটা 1.5 কেজি বাটি। এটা আছে 1 কেজি বাটি 6 পিস 160 টাকা।
তারপর
এটা আছে 4 পিস 120 টাকা, 2 পিস আছে 160 টাকা। এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা বিরিয়ানি খাওয়ার পর, কাচ্চি খাওয়ার পর, মুড়ি ভর্তা খাওয়ার পর সবার শেষে এটা খায়। এটা হলো হজম শক্তি, মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা হলো আলী ভাই দই বড়া, আলী চাচা শাহী দই বড়া।
কি কি দিয়ে বানাও মামা এটা?
এটা মাছ কালার ডাল, পোলার চাল, চিনি পাতা, দই, দোতো বাগা বেল, সরিষার তেল, ডিম পোড়া দই ইত্যাদি দিয়ে দই বড়াটা বানানো।
ও
এই দই বড়া সবাই বানাইতে পারে না।
তেল বাকি আছে মামা 80 টাকা করে, কবুতর 150 টাকা করে, চিকেন পাউডার 60 টাকা করে, বিফ পাউডার 70 টাকা করে, প্লেন পাউডার 60 টাকা করে, চিকেন রোল 30 টাকা, চিকেন জালি কাবাব 30 টাকা, রোল 60 টাকা, চিকেন মুরগি 200 350 টাকা, চিকেন কারি কাবাব 30 টাকা, মালপোয়া 30 টাকা, পাটি সাপটা 30 টাকা।
ওরা গরম গরম তেলের ভিতরে বানাইতেছে মামা। এই মামা, এটা কি জিলাপি? এটা
এটা বোম্বাই জিলাপি, আর এটাকে বলে শাহী জিলাপি।
শাহী জিলাপি কোনটা মামা? ওই বড়টা
বড়টাই এখন ছাড়বো, আপনারা দেখবেন। হুমায়ুন ভাইয়ের শাহী জিলাপি।
হুমায়ুন ভাইয়ের শাহী জিলাপি।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা যেটা বানাইতেছে এটার নাম কি?
এটাই শাহী জিলাপি, হুমায়ুন ভাইয়ের শাহী জিলাপি।
এটা একটু সাইজ একটু বড় হয় না?
জি।
প্রাইস কত করে এটা?
এটা হলো আপনার 300 টাকা কেজি। এর ভিতরে দেওয়া হয় মাসকলার ডাল, পোলার চাল, বেসন, তারপর ময়দা।
কতটুকু হয় এটার ভিতরে একটা?
এটা আপনি অর্ডার দিলে 5 কেজি, 6 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত দেওয়া যাবে।
এত বড় বানান যায়?
আপনি অর্ডার দিলে আপনি নিতে হবে।
মানে এটা বড় হবে?
হ্যাঁ, এটা যে মাপ আছে এই মাপে দেওয়া যাবে।
আর এটা বিশাল বড় ধরনের জেলাপি।
জি, এটার দাম মিনিমাম 2500 হইতে 3000 টাকা দাম আসবে।
এটা কত দাম আসতে পারে যদি এটা বড় হয়? চাচা, কি কি আচার আছে আপনাদের এখানে?
আর এখানে অনেক ধরনের আচার আছে।
কি কি আচার আছে একটু যদি বলতেন।
এখানে আমের মোরব্বা আছে, চালতার মোরব্বা আছে, আমলকির আচার আছে, পেঁপের আচার আছে, খেজুরের আচার আছে, বড়ই আছে, তারপরে জলফের আচার আছে।
কি?
এটা ফালুদা, এটা ফিন্নি, এটা জর্দা, আর এটা হলো ছোট ফিন্নি, এটা স্পেশাল।
ফালুদা, ফিন্নি, জর্দা, ছোট ফিন্নি। আচ্ছা,
আর বাদাম শরবত আছে ছোট আর বড়।
বড়। আচ্ছা, কোনটার প্রাইস কোনটার কত একটু যদি বলতেন।
প্রাইস এটা হলো বড় বাটি 200 টাকা, মিডিয়াম 100, ছোট 50।
হুম হুম আচ্ছা,
আর শরবত হলো 100 আর 200।
সো গাইস,
আমার 100-200-র মধ্যে সবকিছু।
আচ্ছা, এটা কি কতদিন ধরে আপনারা এগুলা বিক্রি করতেছেন?
আমি বিক্রি করতেছি প্রায় এক যোগের উপরে, এক যোগ হবে, হ্যাঁ 12 বছর হয়।
কতদিন? এক যুগ, মানে 12 বছর পর্যন্ত বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এটা কি শুধুমাত্র কি ইফতার বাজারের জন্যই নাকি এছাড়াও?
ইফতার বাজারের জন্য না, আমার এই শুধু ইফতার বাজারের জন্য আমি বিক্রি করি, শুধু এক মাস, শুধু এক মাস।
মানে শুধু এক মাসের জন্য করছেন, তারপর আর করেন না? মামা কি অবস্থা মামা?
এই যে ভালো অবস্থা, আপনাকে দোয়ায় ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কি কি আছে মামা?
আমার কাছে কোয়েল পাখি আছে 80 টাকা, আর মোরগ হলো 400 টাকা, খাসির লেগ হলো 800 টাকা পিস, মুরগি হলো 320 টাকা পিস, আর স্পেশাল দুধ নান আছে 50 টাকা পিস।
হুম, আর
এটা হলো সব বড় বাপের পোলায় খায় না, শুধু সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা যায়। ঢাকার ঐতিহ্য খাবার চকবাজারের সেরা।
আবার ডায়লগটা আবার আবার এই ল,
ঢাকার ঐতিহ্য খাবার সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা যায়। এটা হলো বউ বাবুর্চির দোকান, 30 বছর দোকান হয়েছে। আমার বাবা করতো, বাবা মারা গেছে, আর আমরা ছোট ভাই মিলে দুই ভাই মিলে করতো।
এটা কি সারা বছর করেন নাকি শুধু ইফতারের জন্য করেন?
হ্যাঁ, না খালি ইফতারি, হ্যাঁ বছর একবার।
ইফতারের জন্য না। এই রানে কতটুকু হয় পরিমাণ?
এটা হাফ কেজি হবে জি, এটা 800 টাকা বেশি।
হাফ কেজি হইব না? কত বললেন এটা? কি কি আছে মামা?
মামা আমাদের কাছে কোয়েল আছে, চিকেন আছে, চিকেন ভাজা আছে, তান্দুরি চিকেন আছে, কোয়েল ভাজা আছে, সুতি শাহি কাবাব, খাসির আছে, গরুর আছে, খাসির লেগ পিস আছে, রাজা হাঁস আছে।
কোয়েল আছে, আর কি? আর ভাই রাজস্বের প্রাইস কত করে মামা?
রাজা হাঁস পার পিস 1500 টাকা।
মানে একটাই 1500 টাকা এরা।
হ্যাঁ, পিস 1500 টাকা।
এটা রাজহাঁস।
খাসির লেগ পিস পার পিস 800 টাকা।
আচ্ছা, এটা কতটুকু হবে?
এটা 2 কেজি 2.5 কেজির মতো হয়।
2 কেজি 2.5 কেজি। আর লেগ পিস?
লেগ পিস হলো 500 550 গ্রাম।
আর এটা কি সুতি কাবাব?
সুতি কাবাব, সুতি শাহি কাবাব, গরু খাসির দোনোটাই আছে।
গরু খাসি মিক্স করে দেন।
না, এখানে গরুরটা, ওইখানে খাসিরটা।
আচ্ছা, গরুরটা কত খাসিরটা কত?
গরুরটা হলো 1000 টাকা, খাসিরটা হলো 1200 টাকা।
ও আচ্ছা, ছানা কিভাবে বিক্রি করেন?
50 টাকা পিস, 1000 টাকা কেজি।
আর এটা কি
এটা 50 টাকা পিস। এটা
একটু দেখান তো, এটা পিসটা। এই ন দেখেন কি সুন্দর দেখতে। আর এগুলো কি মামা? মাঠা কেজি কত করে না লিটার?
কেজি 110 টাকা লিটার,
আর প্যাকেট নিলে 100 টাকা।
প্যাকেটে কতটুকু থাকে?
1 কেজি।
1 কেজি থাকে। এটা কি নিজের হাতেই তো বানান আপনারা?
আমরা নিজের হাতে বানাই। আমরা ছোটবেলা থেকে আমাকে বাপের লগে কাম করে আইছি। এই ব্যবসা আমাকে বংশবরময় ব্যবসা।
কতদিন চলতেছে এই ব্যবসা?
আমার এই বয়স যতদিন অতদিন থেকে আমার ব্যবসা চলতেছে।
কত বছর হবে?
ধরেন না 30 বছর।
30 বছর ধরে চলতেছে।
আমার বয়স 40 বোঝার পর থেকে আমি এই ব্যবসায় করি।
বাহ, চমৎকার। এটা কি এবারে শুধু ইফতারের জন্য, মানে এই রোজার মাসটা?
না, আমারটা চৈত্র 12 মাস, এদিকে আইলে পাইবেন।
কোন দোকান আপনার?
এই যে আমার দোকান হলো এই জায়গায়, এই যে এই দেখেন,
এই লোকেশনটা একটু বলেন তো।
চকবাজার সার্কুলার রোড, বোম্বাই বেকারির সামনে।